Hey guys, welcome back to our channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর আমি কিন্তু বাপের বাড়িতে আছি, তখনকার ভিডিও, আর আমি চলে যাব। আর এই দেখো কাপড় চোপড় ঘর দোয়ার কীরকম এলোমেলো হয়ে আছে, তাই আমি ভাবছি একটু গুছিয়ে রাখি। এই দেখো সবার ব্যাগ লাগেজ প্যাকেজ দেখতেই পাচ্ছ, আমার বোনের বোনেদের ব্যাগ, আমার ব্যাগ সবগুলো একদম গুছিয়ে নিচ্ছি। আমার বোনও গুছিয়েছে, এদিকে বাচ্চা ঘুম পাতাচ্ছে, আর এদিকে মেলা সারা রাত প্রায় অর্ধরাত্রি জেগেছিল এরা মেলা ঘুরতে ঘুরতে, এখন এই দেখো ঘুমোচ্ছে বাচ্চা, তো বোনের ছেলে আর কি। তো আমি একটু বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু ঘুমিয়েছে তবুও একটু পাটা তুলে তুলে ঝাড়ু দিয়ে নিচ্ছি পরিষ্কার করে। তারপর ঘরটা একটু পরিষ্কার করে নিয়ে তারপর ব্যাগগুলো গুছিয়ে স্নান টান করে আমি কিন্তু বাড়িতে চলে আসবো, মানে শ্বশুর বাড়িতে চলে আসবো। এর মধ্যে আমার বোনের মেয়ে বলছে, মাসিমণি চলো একটু ভিডিও করে আসি, দিনের বেলা মেলাটা একটু দেখে আসি। আমি ভাবলাম সত্যিই তো আমি তো চলে যাব, মেলাটাকে মিস করবো। আর একটা দিন মেলা ছিল, কিন্তু কি করব, বাড়িতে আসতে হচ্ছে। তো আসলাম। আর এখানে যে রাত্রের বেলা প্রতিদিন রাতে যে ডান্স ডান্স প্রতিযোগিতা হয়েছিল, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল, সেই স্টেজে কিন্তু উঠে গেলাম। উঠে কিন্তু আমি একটু মজা করছি, ভিডিও করছি। বোনের মেয়ে যেরকম ভিডিও করতে ভালোবাসে, আমিও সেরকমই ভিডিও করতে ভালোবাসি। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর অনেক মজা করলাম, দেখতেই পাচ্ছ। আর মেলার লুকটা দেখাই, দিনের বেলার মেলাটা দেখো কীরকম মরা মরা লাগছে। আর রাতের বেলা তো আসলে এই জায়গাটাতে চেয়ার পাওয়া যেত না, বসার জন্য অনেক ওয়েট করে তারপরও চেয়ার পেতাম। আর দিনের বেলা দেখো একদম ফাঁকা। আর আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম, ওই সাইডেই আমাদের বাড়ি, এই জঙ্গলটার পাশে আর কি। জঙ্গলটা পার হলেই ওদিক দিয়ে ঘুরে আসি, রাস্তা আছে, আর এদিকটা জঙ্গল আর কি। তো এটা হচ্ছে বলেছি আগের ভিডিওতে যে আমাদের বাড়ির সঙ্গেই লাগোয়া, তো তার জন্য আর আমাদের একটু চান করব, তার আগে একটু মেলাতে এলাম। আর এখানে দেখতেই পাচ্ছ আমি মজা করছি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর আমি আর কিন্তু কেউ আসেনি, আমার বোনরা সবাই বাচ্চা ঘুম পাড়াচ্ছে, কেউ স্নান করছে, আমি এলাম। তো মেলাটা ভালো করে আবার দেখিয়ে দিচ্ছি, তো কোথায় কি বসেছিল দিনের বেলা, লুকটা একবার দেখে নাও। তো আমি ভিডিও করি বলে তো আমার বোনেরা বলে বাপরে তুই ভিডিও করতে পারিস সবসময়। তো সবসময় না, আমি যেহেতু একটা ইউটিউবে কাজ করছি তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করবো, না তো কন্টেন্ট ক্রিয়েটার কোথার থেকে আমি জোগাড় করবো না, কন্টেন্ট তৈরি করছি এটাই তো, এগুলো দিয়েই তো কন্টেন্ট তৈরি করব, এটাই হচ্ছে আমার কথা। তোমাদের সঙ্গে একটু মজা করলাম আর কি, দেখিয়ে দিলাম আমি কীরকম মজার মানুষ।
তারপর ভাবছি এখানে ডিস্কো ডিস্কোতে তো আমি চড়তে পারি না, আমার তো খুব ভয় লাগে, আগের ভিডিওতে বলেছি। তো এখন দেখছি ঢুকবো কী করে ঢুকবো কী করে, যেমন ভাবা তেমনি কাজ, আমি ঢুকে <laughs> যাবো যেভাবেই হোক। তো এখানে আঙ্কেল ছিল, আঙ্কেলকে বললাম, পারমিশন নিলাম যে ঢোকা যাবে নাকি। বলে ভিডিও করবে? হ্যাঁ ভিডিও করো, ওঠো, কোনো ব্যাপার নেই। তারপর উঠলাম। এই দেখো আমার বোনের মেয়েটা, ভাগ্নিটা আর কি, ও হাত দিয়ে ঘুরিয়ে দিচ্ছে, তবুও আমি ভয় পাচ্ছি, কিন্তু আবার হাসছিও যে আস্তে ঘুরিয়ে দে, বেশি জোরে ঘোরাচ্ছিলো, আমার ভয় লাগছিল, হয়তো পড়ে যাব পড়ে যাব এরকম একটা ভয়। তো <laughs> এরকমই মজা করি। তো এরপরে বোনের মেয়েকেও বললাম তুই আয়, চলে আয়, আমরা দুজনে মিলে একটু ছবি টবি উঠি। তো বোনের মেয়েকেও সঙ্গে নিয়ে আর একটু কিছু সময় এখানে কাটালাম। তারপর আমাদের দেখা দেখি পাড়ার দুটো বাচ্চা এসেছিল, ওরাও আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দিল। অনেক ফটো টটো আমরা উঠেছি, ফেসবুকেও ছেড়েছি। তারপর চলে এলাম বাড়িতে। আমাদের বাড়িতে কিন্তু ঠাকুর প্রতিমা তৈরি করা হয়, আমার বাবা তৈরি করে, আমার মা বাবা তো বাড়িতেই নেই, আমার কাকাতো ভাইও করে। ও এসেছিল একটা মনসা, না সরি জগদ্ধাত্রী ঠাকুর, জগদ্ধাত্রী ঠাকুর নিতে এসেছে বাড়িতে, একদম বাজনা ব্যান্ড পার্টি নিয়ে এসেছে। তো ওটাই আমরা দেখছি আর একটু শেয়ার করলাম। তো বলেছি মেলার সঙ্গেই আমাদের বাড়ি, মেলার মাঠেই কিন্তু গাড়িটা দাঁড়িয়েছে। আর এই মানে মেলার প্রাঙ্গণে মানে যে জিরো পয়েন্ট, ওইটাই হচ্ছে আমাদের বাড়ি। তো তো ওখানে একটু শেয়ার করলাম। দেখো প্রচণ্ড রৌদ্র ছিল কিন্তু ওই সময়টা, সবাই হাত দিয়ে দিয়ে মুখ ঢেকে নিচ্ছে। তো তারপর হচ্ছে মা জগদ্ধাত্রী মাকে বিদায় দিয়ে আমরা বাড়ি এলাম। এই ভিডিওটা কিন্তু একটু পরে হয়েছে, এই ভিডিওটা আমি আগেই করেছিলাম। জগদ্ধাত্রী মায়ের সঙ্গে একটা ছবি নিলাম, খুব সুন্দর মনে হচ্ছিলো আমি গল্প করছি, সত্যি কথা খুবই ভালো লাগে। আমরা যখন এই সময় ঠাকুর বিদায় দিই সত্যি আমাদের চোখের জল চলে আসে, মনে হয় যে আমরা মেয়ে বিদায় দিচ্ছি, সত্যি কথা।
তো এই বলে আজকের বক্তব্য আমার এখানেই রাখছি, আর আমি চললাম বাড়ি। টাটা, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।